আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি ছোট ছোট গুঁড়া মাছ রান্না করব, হাতে মাখিয়ে গুঁড়া মাছ। এই যে সব কিছু নিয়ে নিয়েছি, সব রকমের গুঁড়া মশলা, তারপরে তেল আর পেঁয়াজ কুচি, ল টমেটো আর হচ্ছে কাঁচামরিচ। ভালো করে মেখে নিতে হবে। এই মাখাটা যতই হবে সুন্দরভাবে মাখলে তারপরে মশ গুঁড়া মাছ মজা লাগে। সবাই অবশ্যই এভাবে খায়, আমি জানি অনেকে এভাবে হাতে মাখিয়ে গুঁড়া মাছ রান্না করে, অনেক ভালো লাগে। এই যে রসুন দিয়ে দিলাম, ভালো করে মেখে তারপরে গুঁড়া মাছগুলো দিব। বিদেশে তো আর তাজা গুঁড়া মাছ পাই না, এটা হচ্ছে ফ্রোজেন। সবাই সবার পরিমাণ মতো মশলা দিয়ে ভালো করে রান্না করে খায়, অনেক মজা লাগে। এই গুঁড়া মাছ দেশি খাবার খাইতে এত মজা লাগে। আমার এই গুঁড়া মাছটা অনেক ভালো লাগে, একদম ছোট ছোট গুঁড়া মাছগুলো খুব মজা লাগে। রান্না খুব মজা হয়েছে যখন ইয়ে করছি। আরেকটা গুঁড়া মাছ আনছিল, ওটাও এত মজা নেই, কিন্তু এটা মজা লাগছে এভাবে রান্না করলে। আমাদের বাংলাদেশে কে না খায়, সবাই খায় এগুলা। আর আমার একটু বড় বড় গুঁড়া মাছগুলো খেতে পারি না বেশি, একটু কাটা কাটা লাগে, এজন্য ছোট ছোট গুঁড়া মাছগুলো অনেক মজা লাগে। সবার কাছে অনুরোধ, সবাই আমার ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার কাছে অনেক অনেক করে অনুরোধ করছি, কেউ ভিডিও পুরো না দেখে যাবেন না প্লিজ। যখন আপনাদের সামনে একটা ভিডিও আসবে তখন পুরো ভিডিও দেখবেন, তাতে আপনারও ভালো আমারও ভালো। আমি কারো ভিডিও অর্ধেক দেখি না, যখন যার ভিডিও দেখি পুরোটা দেখি, প্রথমেই কমেন্ট করে দেই সবাইকে, অথবা লাস্টে কমেন্ট করি। কিন্তু তোমাদের কাছে আমার সবার কাছে অনুরোধ, আপুরা দিদিরা, তোমাদের কাছে আমার খুব খুব অনুরোধ, প্লিজ কেউ পুরো ভিডিও মানে দেখবেন, টেনে টেনে দেখবেন না, না হলে ভিডিওর ক্ষতি হয়, আর আরেকজনের আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে, আপনারও ভিডিওর ভ্যালু কমে যাবে, আমারও ভিডিওর ভ্যালু কমে যাবে। জন্য আপনাদের কাছে দয়া করে বলতেছি সবাই ভিডিও দেখবেন। এই যে হাতে মাখিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিছি একদম সুন্দরভাবে। এখন ঢাকনা দিয়ে দিয়ে আগুন দিয়ে দিব, একদম শুকনো শুকনো হয়ে যাবে, এটাতে কোনো ঝোল থাকবে না, একদম শুকনো করে তারপর ইয়ে করবো। এই যে ডাল রান্না করছি আর গুঁড়া মাছ আর হচ্ছে পাতলা ডাল, মসুর ডাল আর হচ্ছে গুঁড়া মাছ আর বেগুন ভর্তা করব। একটা টমেটোও সাথে দিব। এই যে দেখবেন, এই যে বেগুন ভর্তার জন্য ইয়ে করে নিচ্ছি, মো আগে মরিচগুলো তেলে নিব, তারপর হচ্ছে পেঁয়াজটা তেলে নিব, তাহলে আর বেগুন ভর্তাটা নষ্ট হবে না। কাঁচা পেঁয়াজ দিলে নষ্ট হয়ে যায়। এই যে মরিচগুলো ভেজে নিচ্ছি। মরিচ ভাজার পরে, মরিচ ভাজলে এত আল্লাহ, এত পুরা ঘর ইয়ে হয়ে যায় বাসাটা। এই যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। সবার কাছে আমার অনুরোধ, দিদিরা আপুরা, আমি তোমাদেরকে কি সবার ভিডিও দেখি, যখন যার ভিডিও আসে সবার ভিডিও দেখি। এই যে আমার গুঁড়া মাছ হয়ে গেছে, একদম ঝোল থাকবে না, একদম শুকনো হয়ে যাবে। অনেক মজা লাগে যখন ঝোল থাকে না, তখন অনেক মজা লাগে। কি বলবো তোমাদের, আমার ভিডিওর স্পেস থাকে না মোবাইলে, সব ভিডিও কেটে দিছি, তারপরে অবস্থা। এই যে আরেকটা আমি মোবাইল দিয়ে ভিডিও করছি। এই যে বেগুন ভাজা করে নিছিলাম, একটু ভর্তা করে নিব সবগুলো একসাথে। আমি একটু হালকা তেল দিয়ে সবগুলো ভাজা করে নিছি, টমেটো একটা আর হচ্ছে বেগুন একটা। এখন সব মেখে তারপরে ভর্তা করে নিব। পেঁয়াজ আর মরিচগুলো ভালো করে মিশিয়ে তারপরে হচ্ছে বেগুন দিয়ে দিব। এই যে টমেটো দিয়ে দিছি, টমেটো ভালো করে ইয়ে করে নিছি। এই যে বেগুনগুলো এখন চটকিয়ে নিব। বেগুন ভর্তা, ডাল, গুঁড়ো মাছ কার ভালো লাগে বলেন তো? গরম গরম ভাত আর বেগুন ভর্তা, কোনো প্রকারের ভর্তা হলেই চলে। বেগুন ভর্তা, টমেটো ভর্তা, যে কোনো ভর্তা আর ডাল, মসুরের ডাল। আমার এই খাবারগুলো অনেক মজা লাগে, অনেক পছন্দের। ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।